হুম, এই যে সাইডেতে গাছপালা, ঠিক আছে। এটা হইলো আসল সোনার বাংলা আর গ্রাম বাংলা, দেখতে কত সুন্দর। হ্যাঁ, রাস্তা তো যাচ্ছি তো, রাস্তার সাইডে দিয়া এগুলি হলো বাড়ি, যে বাড়ি ঘর দেখা যাচ্ছে না। রাস্তার কিনারে কাঁঠালগুলি রয়েছে, কেউ টাকাও ধরে না। কত সুন্দর সুন্দর কাঁঠাল গাছে ভরে রয়েছে। এদিকে আবার সবার আছে তো, কেউ কেউ ধরে নাই, তার জন্য কত যে সুন্দর গ্রামের ভিতরে এত সুন্দর জায়গা আমি কোনো জায়গায় দেখি না। আমি তো অনেক ডিস্ট্রিক্টে গেছি, কিন্তু আমাদের নরসিংদী জেলার মতন এত নীলভূমি, এত সুন্দর, আপনি খাগড়াছড়ি গেলে এত সুন্দর জায়গা পাবেন না। দেখেন তো, আপনি যদি চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন যারা গেছেন দেখেন এত সুন্দর জায়গা নেই দেখা যাবে। আমাদের এই নরসিংদী জেলা এত সুন্দর জায়গা, এই সাইডেতে গাছপালাগুলি যে কত সুন্দর। আপনি খাগড়াছড়ি যাইলেও এত সুন্দর জায়গা পাবেন না, বান্দরবনও আমাদের নরসিংদী জেলার মতন। এগুলি আবার বাড়িঘর, এটা কৃষকদের বাড়িঘর। কত যে সুন্দর কথা কনা। নরসিংদী জেলা হইলো আমাদের সর্ব থেকে সুন্দর জেলা বাংলাদেশের ভিতরে, বৃহত্তম একটা জেলা নরসিংদী। মানুষ খাইতেও খাইতে পারে, কৃষক মানুষ, সাধারণ মানুষ সবাই মিলেমিশে খায় চলে একসাথে। আমাদের নরসিংদী জেলা মানুষ সবার তো খারাপ না, ভালো মন্দ মিলে এই তো সব জেলা আছে, তাই না? তারপরে সবার সাথে শেয়ার করলাম, খুবই সুন্দর। হ্যাঁ, আমি গাড়িতে বসে আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। গ্রামের ভিতর দিয়ে গেছে, এটা গ্রাম তো, গ্রামের ভিতর দিয়ে গেছে রাস্তাটা। দেখছেন গ্রামে তো রাস্তাঘাট অনেক সেরকম, শহর বন্দর থেকে সুন্দর গ্রামের রাস্তাঘাট এখন বর্তমানে। শহরে এত সুন্দর রাস্তা নাই, কিন্তু গ্রামে যেই সুন্দর রাস্তা বাড়ি। আমি গাড়ি দিয়ে যাচ্ছি এই সময় আপনাদের সাথে শেয়ার করলাম। বর্তমান সময়ের ভিতরে গ্রাম হইল শহর থেকে অনেক ভালো, রাস্তাঘাট, মানুষের যাতায়াত, চলাফেরা সব কিছু, গাড়ি ঘোড়া আছে তো, ছোটো গাড়ি বড় গাড়ি সব গাড়ি টাড়ি আছে, যাতায়াত করতে পারে। যে মানুষ বাজারে যাচ্ছে, শহর থেকে সুন্দর এখন গ্রামে। তো দূরে দেখা যাচ্ছে বাড়িঘর, গাছপালা, সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। অবদান শেষ করা যাবে না গ্রামে। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।